অবশেষে ইতিহাসের মর্যাদা, হেরিটেজ স্বীকৃতি পেতে যাচ্ছে স্যার রাসবিহারী ঘোষের বসতবাড়ি। শেষ পর্যন্ত দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। পূর্ব Bardhaman এর খণ্ডঘোষ ব্লকের Torkona গ্রামে অবস্থিত স্যার রাসবিহারী ঘোষের স্মৃতি বিজড়িত ভগ্নপ্রায় বসতবাড়ি অবশেষে হেরিটেজ স্বীকৃতি পেতে চলেছে। কলকাতা হেরিটেজ দপ্তরের কর্মকর্তারা সরজমিনে পরিদর্শন করেছেন। স্যার Rasbihari ghosh এই মানুষটি ছিলেন একজন বিখ্যাত আইনজীবী, দানবীর, শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও সমাজসেবক। তিনি ছিলেন একজন নির্মাতা, যিনি আধুনিক শিক্ষা ব্যবস্থা ও জাতীয় চিন্তাধারার ভিত রচনা করেছিলেন ব্রিটিশ রাজত্বের এক কঠিন সময়ে। তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে ইংরেজিতে এমএ পরীক্ষায় প্রথম হন। তাঁর লেখা Law of Mortgage in India বইটি সেই সময় অন্যতম মান্য আইনি গ্রন্থ ছিল। কলকাতা বিশ্ববিদ্যালয় ও যাদবপুর শিক্ষা প্রতিষ্ঠানে লক্ষাধিক টাকা অনুদান দিয়ে Rasbihari ghosh বাংলা রেনেসাঁস চেতনার অন্যতম স্তম্ভে পরিণত হয়েছিলেন। বিখ্যাত আইনজ্ঞ ও দানবীর স্যার Rasbihari ghosh তার স্মৃতিরক্ষার্থে 2010 সালে পূর্ব Bardhaman জেলার খণ্ডঘোষের উগরিতে স্যার Rasbihari ghosh মহাবিদ্যালয় স্থাপিত হয়। তাছাড়াও দক্ষিণ কলকাতার বালিগঞ্জ এভিনিউয়ের নাম বদলে তাঁর স্মৃতিতে রাসবিহারী এভিনিউ নাম রাখা হয়। তার বসতবাড়ি হেরিটেজ স্বীকৃতি পেলে কেবল ঐতিহাসিক স্থানের পুনরুদ্ধার হবে না, সেই সঙ্গে নতুন প্রজন্মের কাছে একটি জীবন্ত পাঠভবন পরিণত হতে পারে এটি। যদি সত্যি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যায়, তবে এটি শুধুমাত্র খণ্ডঘোষ নয়, গোটা পূর্ব Bardhaman জেলার জন্য গর্বের বিষয় হবে। একই সঙ্গে এলাকাবাসীরা এটিকে প্রশাসনিক বা গবেষণা কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি জানিয়েছেন। এই ভাবনা সত্যি অভিনন্দনযোগ্য।
খুশি যদি এটা ভালোভাবে হয়, আমি সেটা আমাদের দীর্ঘদিনের দাবি যাতে পূরণ হয়। হ্যাঁ, হলে আমাদের এলাকাবাসীর অনেকের উন্নতি ইয়ে হবে, মানে আনন্দ পাবে। এটাই আমার বক্তব্য।
এলাকাও তো একটা আপনার পর্যটন কেন্দ্র হয়ে উঠবে।
হ্যাঁ, এলাকা পর্যটন কেন্দ্র, সেই হিসেবে বিডিও আমাকে বলছেন যে এটা পর্যটন কেন্দ্র গড়ে উঠবে ডিএম মারফত। ডিএমকে দেওয়া হয়েছে জায়গাটা, ডিএমকে হ্যান্ড ওভার করে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম পঞ্চানন দত্ত, স্যার Rasbihari ghosh চিত্রকলা কমিটির সম্পাদক।
তোরকোনার মানুষজনের দীর্ঘদিনের দাবি ছিল এই বাড়িটি সংরক্ষণ করা হোক। স্যার রাসবিহারী ঘোষের স্মৃতিরক্ষা কমিটির অক্লান্ত প্রচেষ্টায় ইতিমধ্যে তার নামে পূর্ব Bardhaman জেলার মঙ্গলমারি থেকে Torkona রাস্তার নামকরণ হয়েছে। এবার যদি এই হেরিটেজ প্রকল্প বাস্তবায়িত হয়, তাহলে নিঃসন্দেহে এলাকার আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি শিক্ষাক্ষেত্রেও এক নতুন দিগন্ত উন্মোচিত হবে।
দাবি ছিল মগলমারি থেকে যে ময়চন্ডী রোডটা, এটা রাসবিহারী ঘোষের নামে হতে হবে, রাস্তা ভালো রকম চওড়া করে সংস্কার করতে হবে এবং রাসবিহারী ঘোষের বসত বাড়ি হেরিটেজ ডিক্লেয়ার করতে হবে এবং সরকার অধিগ্রহণ করে যেন কোনো ভালো জনকল্যাণমূলক কোনো কিছু কাজ সেই জায়গা হয়, যেমন লাইব্রেরি, বয়স্ক শিক্ষা কেন্দ্র, বিভিন্ন ধরনের জিনিস যেন হয়, সেখানে মানুষ যেন তার থেকে উপকার পায়, এ ধরনের আমরা দাবি করেছিলাম। একটা দাবি পূরণ হয়েছে, যেটা রাস্তাটা হয়েছে Rasbihari ghosh রোড হয়েছে, এবং হ্যাঁ, এটা Rasbihari ghosh রোড, মঙ্গলমারি ওখানে একটা ফলক ছিল, কাজ হয়েছে, এখন পূর্ণাঙ্গ রূপ পেতে চলেছে পর্যটনের মধ্য দিয়ে। তারই আজকে ওনারা এসছেন, সেটাই আজকে ছবি টবি হলো এবং নকশা বস্তা হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্যামল দত্ত, স্মৃতিরক্ষা কমিটির সাধারণ সম্পাদক।
স্যার রাসবিহারী ঘোষকে স্মরণ করা মানেই অতীতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা নয়, বরং ভবিষ্যতের জন্য মূল্যবান দিশা খোঁজা। তার জীবন ও কাজ শুধু ইতিহাস নয়, প্রতিদিনের জীবন গঠনের পাঠ।